তো গাইস, আপনারা অনেকে বুঝতে পারতেছেন না তো আমরা FFWS মানে কিভাবে আমরা টুর্নামেন্ট খেলবো। তো আপনাদের জন্য আজকে একটা সুখবর আছে। তো গাইস, আমি নিজে মানে হোয়াটসঅ্যাপ গ্রুপের ভেতরে মানে বিভিন্ন স্লট রাখবো, আপনাদের জন্য টুর্নামেন্ট খেলার জন্য অনেক সাহায্য করব। তো গাইস, আমার গ্রুপের লিঙ্ক তো কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো গাইস, সেখান থেকে আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারবেন। তো ওই জায়গায় প্রতিদিন বা দুই একদিন পর পর তো আমি বিভিন্ন ধরনের টুর্নামেন্টের আয়োজন করে থাকবো। তো ওই জায়গায় সবাই মানে জয়েন হয়ে নেবেন, যার কারণে সবাই আপনারা সুন্দর সুন্দর মানে অনেক ধরনের স্লট, তো সোলো সোলো কাস্টম অথবা বিভিন্ন বড় ম্যাচ 48 জনের মানে ম্যাচ যেটা আছে তো ওইটাও খেলতে পারবেন, মানে টুর্নামেন্ট যেগুলা, তো এটা খেলতে পারবেন। আপনাদেরকে প্রাইজ পুল দেওয়া হবে আপনাদের, এবং কি আপনাদের এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হবে 10-20 টাকা করে। তো অনেকে 50-60 টাকা 40 টাকা এরকম করে এন্ট্রি ফি দিয়ে ঢোকা, কিন্তু আমি 10-20 টাকার মাধ্যমে আপনাদেরকে ঢুকাবো। এবং পার কিল থাকবে 5 টাকা করে, এবং যারা উইনার হবে তাদেরকে আলাদা পুরস্কৃত করা হবে। তো গাইস, আশা করি আপনাদেরকে বোঝানো গেছে। তো গাইস, যারা যারা এখনো দেরি করতেছেন কেন, তো গাইস আপনারা এখনই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নেন, তাহলে বিভিন্ন ধরনের আপনারা টুর্নামেন্ট খেলতে পারবেন এবং আপনারা স্পোর্টসের দিকেও আগাইতে পারবেন। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো গাইস, আল্লাহ হাফেজ।